ভোলা, আমরা ভোলাবাসী এবং আমরা যারা ভোলার জনগোষ্ঠী, ভোলার মানুষ, ঢাকায় ভোলায় অবস্থান করি, আমাদের দীর্ঘদিনের একটা প্রাণের দাবি ছিল ভোলা বরিশাল সেতু। ভোলা বরিশাল সেতুটা অ্যাকচুয়ালি আমরা যে অযৌক্তিক বা আমাদের যে এটা যে যুক্তিযুক্ত নাই, বিষয়টা এমন না। কারণ হলো আমরা ভোলা মানুষ একটা বিচ্ছিন্ন একটা দ্বীপ, এটা বাংলাদেশের ভূখণ্ড থেকে আলাদা। কিন্তু ভূখণ্ড থেকে আলাদা হলেও আমরা বাংলাদেশের সরকার ব্যবস্থায়, বাংলাদেশের অর্থনীতিতে আমরা সবসময় আমরা ভূমিকা রাখি। সেটা হলো আমরা ইলিশ এখানে থেকে সর্বোচ্চ সরবরাহ করি, আমরা এখান থেকে ধান, সুপারি, নারিকেল এটা সরবরাহ করি। আমাদের ওখানে আমাদের নিজস্ব গ্যাস ফিল্ড থেকে জাতীয় গ্রিডে আমরা গ্যাস সরবরাহ করি। আমরা আমাদের বিদ্যুতের যে নিজস্ব প্লান্ট আছে, আমরা আমাদের চাহিদা পূরণ করে অন্যান্য ডিস্ট্রিক্টে আমরা বিদ্যুৎ দিয়ে থাকি। তাহলে সেই অনুযায়ী আমরা তো আমাদের ভোলার মানুষের যেই ভোলা বরিশাল সেতু, এটা আমরা দাবি করতেই পারি এবং এটা আমাদের যুক্তিযুক্ত। বিষয়টা হলো যে যদি বাংলাদেশ গভর্নমেন্ট প্লাস হলো যা যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, দলমত নির্বিশেষে সকলকে এটা আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে আপনারা যারা এখানে এই যে আজকে প্রায় 16-17 দিন তারা ভোলা থেকে পায়ে হেঁটে ভোলা তেঁতুলিয়া নদী, এরপরে পদ্মা নদী পার হয়ে যারা এখানে অবস্থান করতেছে, শুধু তারাই না, তাদের সাথে আমরা যারা ঢাকায় অবস্থান করি এবং বিভিন্ন দলের আমরা রিপ্রেজেন্ট হিসেবে কাজ করি, আমরা সবাই তাদের সাথে একাত্ম পোষণ করতেছি, একমত পোষণ করতেছি। অবশ্যই এই সেতুটা দিতে হবে। আমি দলমত নির্বিশেষে সকল দলের প্রতি, অর্থাৎ সেক্ষেত্রে আমি বিএনপি কে বলবো, জামাতকে বলবো, এনসিপি কে বলবো, যেই সমস্ত দল <clears throat> ভোলার রাজনীতির সাথে জড়িত, সবাইকে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আপনারা এদের একটু পাশে এসে দাঁড়ান, এদের খোঁজখবর নেন। এবং এরা শুরু করছে, এরা যে ত্যাগ স্বীকার করছে, এখানে যদি কারো আত্মহুতি হইতো, কারো যদি দুর্ঘটনা হইতো, আল্লাহ না করুক, সেটা কিন্তু আমরা আফসোস করতাম, কিন্তু ওই পরিবার, ওই লোকটাই তার সাফারার হইতো। কিন্তু এক সময় এটা হবে। কিন্তু যারা আজকে কষ্ট করতেছে এই দাবিকে মানে প্রতিষ্ঠিত করার জন্য, এই ভোলা বরিশাল সেতুকে বাস্তবায়ন করার জন্য এবং এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যারা কষ্ট করতেছে, তাদেরকে অবশ্যই সবার, আমার মনে হয় যে সবাই তাদের পাশে এসে দাঁড়ানো উচিত, তাদের সাথে সহযোগিতা করা উচিত, তাদের সাথে একমত হয়ে এই আন্দোলনকে, এই অনুরোধ, ভোলা বরিশাল সেতু দাবিকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া উচিত। এবং আমি আরেকটা কথা সাথে যোগ করতে চাই, সেটা হলো যে যদি কেউ মনে করে বা অন্য দল মনে করে এরা সহিংস করতেছে না, শান্তিপ্রিয় মানুষ, ভোলার মানুষ সবসময় শান্তিপ্রিয় মানুষ ছিল, তার দাবি আদায়ের ব্যাপারে সে সচেষ্ট থাকে, যথেষ্ট ভূমিকা পালন করে, শান্তিপ্রিয় মানুষকে যদি আপনারা অশান্তি করে তোলেন, এটা আপনাদেরকে এই দায় নিতে হবে। তাই আমি রিকোয়েস্ট করব যে অবশ্যই প্রশাসন এই ব্যাপারে দৃষ্টি দিবেন এবং আপনারা ভোলা বরিশাল যে সেতু, সেটাকে বাস্তবায়ন করা অনতিবিলম্বে এটাকে আপনারা আপনাদের টেকনোটেরে পাশ করে এটাকে বাস্তবায়ন করার জন্য আপনারা আপনাদের ভূমিকা পালন করবেন। এবং আমি আশা করি দলমত নির্বিশেষে সকল মানুষ এটার সাথে একমত পোষণ করে আমাদের এই দাবিকে বাস্তবায়ন করার জন্য সবাই সচেষ্ট থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।